আর অনেকের একটা কোয়েশ্চেন ছিল যে আমি ইউটিউব থেকে টাকা পাই কি না, তো এগুলো পুরো আমি নিজের হাতে বানিয়েছি। এখন আমাদের ঘর গোছানো হচ্ছে, আর প্লিজ ইগনোর করো আমার ফেসটাকে, কারণ সকাল থেকে আমি এই সবই করে যাচ্ছি। সকাল থেকে হচ্ছে এটাকে করলাম, এটা অ্যাকচুয়ালি কালকে করেছি, আজকে ফুল ডেকোরেশনটা করলাম। আমাদের বার্থডে টার্থডে কোনো কিছু হলেই আমরা আগে ঘর গোছাই, তারপরেই বাকি কাজগুলো করি, কারণ কি ঘরটাই অগোছালো হয়ে থাকে, করব করব করে আর করাই হয় না। তাই যখন ঘরে কোনো কিছু হয় তখনই আমরা স্টার্ট করি ঘর টর গোছানো। তো ঘর টর গোছাই, তোমরাও দেখতে থাকো ভিডিওটা। Hello cuties, welcome back to my channel. আমি স্মৃতি চলে এলাম তোমার সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো সবাইকে ফার্স্ট সকলকে জানাই শুভ নববর্ষ, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই এই বছরটা খুব ভালোভাবে কাটাও। আর আজকের এই ব্লগটা যে কারণে করা, সেটা হচ্ছে আজ হচ্ছে আমার মায়ের বার্থডে। তো আগের বছরের বার্থডেটা সেলিব্রেট করেছিলাম, এই বছরও করব। আর এই বছর একটু ঘরোয়াভাবে করব, মানে ঘরের এই কজনকে নিয়ে করব বার্থডেটা সেলিব্রেট। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর বলে রাখি তোমাদেরকে যে এই বার্থডেটা কিন্তু আমি নিজের সামর্থ্য মতন সেলিব্রেট করার চেষ্টা করব, মাকে খুশি করার চেষ্টা করব। বার্থডে করার জন্য মায়ের কাছ থেকে কোনো রকম হেল্প নিইনি, আমার যতটা সামর্থ্য আমি সেই মতন মাকে খুশি করার চেষ্টা করব। তো সেই কারণে কিন্তু মা এই বার্থডেটার ব্যাপারে কিছু জানে না, তো মা অনেকটা সারপ্রাইজ হবে I think. তো দেখতে থাকো তোমরা ব্লগটা কন্টিনিউ। আর আমার পেছনে যে তোমরা এই ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, এটা কালকে করেছি, তোমাদেরকে I think আগে আমি বললাম। তো চলো তোমাদেরকে একবার দেখাই। তো এই দেখো, এই ডেকোরেশনটা কিন্তু এগুলো পুরো আমি নিজের হাতে বানিয়েছি, আর লাইটগুলো এনে লাগিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা জানিও কমেন্ট করে। এটা কিন্তু বার্থডের জন্য না, এটা আমি কালকে করেছি আর এমনি করেছি। তো আমার না রুম টুম গোছাতে ভীষণই ভালো লাগে, তো সেই কারণে করেছিলাম এইটা। জানিও তোমরা কেমন হয়েছে। আর যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার তারা জানবে যে আমি অনেকদিন আগে একটা কথা বলেছিলাম যে আমি রুমটাকে ডেকোরেশন করব, বাট এখন কিছু কারণের জন্য ডেকোরেশনটা করতে পারছি না, বাট ভবিষ্যতে করব। রং টং তো করা হয়ে গেছে, বাট গোছানোটা এখন হবে না, তো সেটা করবো। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে খুব তাড়াতাড়ি করতে পারি। আমার এটা আছে যে মায়ের হেল্প না নিয়ে আমি নিজেতে নিজের থেকে কিছু করব, গোছাবো অ্যাকচুয়ালি, কারণ আমি চাই যে আমি নিজের নিজেই নিজের শখগুলো নিজেই পূরণ করব। আর অনেকের একটা কোয়েশ্চেন ছিল যে আমি ইউটিউব থেকে টাকা পাই কি না। তো না, আমি এখনো পর্যন্ত ইউটিউব থেকে কোনো টাকা পয়সা কিছু পাই না। আমি কিন্তু ইউটিউবটা করি টাকা পয়সার জন্য না, এটা আমার ভালোবাসা, এটা আমার ভালো লাগা, আমি সেই কারণে কিন্তু ইউটিউবটা করি। আর তার মধ্যে যদি আমি পেয়ে যাই আমার কষ্টের ফল, তাহলে তো ভালোই হয়। তো সেটা সেটা নিয়ে আমি অতটা ভাবি না, সেটা যবে হওয়ার তবে ঠিক হয়ে যাবে। আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করে যাব যদি কিছু পাই তাহলে সব জিনিসটা অনেকটাই ভালো হয়ে যাবে। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো চলো তোমাদের সাথে দেখা হবে একটু পরে। স্নান টান করে এলাম আমি একটু আগে, তারপরেই আজকে সারাদিনটা আমি গুছিয়েছি এগুলো, তোমাদেরকে তো বললামই। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, একটু পরে আবারও তোমার সাথে দেখা হচ্ছে। আর একটা জিনিস তোমরা করতে পারো, সেটা হচ্ছে আমার মাকে happy birthday উইশ করে দাও, যাতে মা আরো আরো বেশি খুশি হয়ে যায়। মা আমার ভিডিও দেখে, তো তোমরা যদি কমেন্ট সেকশনে উইশ করো তাহলে মা সেটা পড়তেও পারবে আর মায়ের অনেকটাই ভালো লাগবে। তো চলো। তো গাইস, এদিকে কিন্তু আমি রেডি হয়ে গেছি, যেটা তোমরা আমার গেট রেডিতে দেখতে পেয়ে যাবে। আমি আর ভাই রেডি হয়ে গেছি। এখন প্রায় বাজে সাড়ে ছটার মতো। তো এখন যাব আমরা বেলুন টেলুনগুলো নিয়ে আসবো, তারপর একটু পরে গিয়ে কেকটা নিয়ে আসবো। তো বেলুনগুলো নিয়ে আসি, তারপর তো ডেকোরেশন করতে হবে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে জানিও অবশ্যই। বার্থডে গার্ল এখনো রেডি হয়নি, বাট আমি রেডি হয়ে গেছি, ও কোনো ব্যাপার না। একটু পরেই মাকে রেডি করব। মা এখনো পর্যন্ত কিন্তু জানে না, সিরিয়াসলি জানে না যে মায়ের বার্থডেটা সেলিব্রেট করা হবে কি, তাই তো? হ্যাঁ, মা জানে না, একটুও মা মানে আন্দাজও করতে পারেনি যে আমরা মায়ের জন্য কিছু করতে পারবো। কারণ কি, কারণ মায়ের কাছ থেকে তো কোনো রকম হেল্প নিইনি, তাই ভাবছি যে এরা একা একা কি করে করবে, হবেই না। মা পুরো হাল ছেড়ে দিয়েছে। মাকে একটা সারপ্রাইজ দেবো, তোমরাও সেটা দেখতে পাবে। তো যা তুই এখন গিয়ে বেলুনটা নিয়ে আয়। চলো। এদিকে দেখো সমস্ত কিছু মায়ের আমি দুটো শাড়ি চুজ করে রেখেছি, আমার ইচ্ছা আছে এটা পরাবো, তো দেখা যাক। আর এগুলো দিয়ে মাকে সাজাবো আজকে। আজকে তোমরা আরও একটা গেট রেডি দেখতে পাবে, যেটা কিনা আমার মায়ের, তো ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখবে শর্টসে গিয়ে। আর এদিকে হচ্ছে ভাই বেলুন ফোলাচ্ছে, এই যে দেখো। তারপরে গাইস ডেকোরেশন হবে, আর এই ডেকোরেশনটা একটু অন্যরকম করব, আমাদের বার্থডে থেকে একটু অন্যরকম করব। তোমরা দেখতে থাকো কিরকম কি ডেকোরেশন হয় না হয়। তো চলো রেডি করি। আর আমার একটা বান্ধবীকে ডেকেছি, একদম ছোটবেলার একটা বান্ধবীকে ডেকেছি পাড়ার। আর ভাইকে ডেকেছি, মানে কোকো, তোমার তোমরা তো আগে দেখেছো, তো ওই ভাইটাকে ডেকেছি। ওরা দুজন আসবে, আমি আর ভাই। দেখো আরও যদি কেউ আসে তো তোমার সাথে শেয়ার করে দেবো, তোমরা দেখতে থাকো। আর গাইস আমাদের প্ল্যান পুরো চপাট হয়ে গেল, কারণ মা এসে সব দেখেই নিয়েছে, মানে বেলুন ফোলাচ্ছিল ভাই, তখন মা চলে এসেছে, তারপরে সব দেখে নিয়েছে। মা একটু আগেও এসেছিল, এসে পরে চুল টুল ছাড়ালো, তারপরে আবার দোকান চলে গেল। আমি ভাবছি ঠিক আছে তাহলে সন্ধ্যা দিয়ে চলে গেছে, আমি জানি না যে সন্ধ্যাটা মা এখনো পর্যন্ত দেয়। তারপরে মা সন্ধ্যা দিতে আসলো, ভাই এখানে বেলুন ফোলাচ্ছিল, আর মা এদিকে সন্ধ্যা দিতে আসলো, মা সবই দেখে নিল।
আমার প্ল্যান পুরো চপাট হয়ে গেল গাইজ।
देखा आपने लापरवाही का नतीजा है।
যাই হোক, এখন আর কি করা যাবে, মা তো দেখে মানে বুঝতে পেরে গেছে অ্যাকচুয়ালি। এরপরে একটা সারপ্রাইজ দেওয়া যাবে ডেকোরেশন করার পরে। চলো বেলুন টেলুন ফোলানো হয়ে গেছে, আমি এইদিকে বার্থডে ইয়েটা দিয়ে দিলাম। তো চলো এখন বেলুনগুলো ডেকোরেশন করি। আর এদিকে ককো ভাই চলে এসেছে। হাই গাইস, চলো ডেকোরেশনটা করি, তোমরা দেখতে থাকো। সো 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 গাইস, আমাদের ডেকোরেশন কমপ্লিট। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে যে তোমাদের ডেকোরেশনটা কেমন লাগছে, ঠিক আছে? কমেন্ট করে জানাতেই হবে, আমি যেমন পেরেছি করেছি, ঠিক আছে? তো চলো তোমরা দেখো। সো ককো কেমন হয়েছে বল, কে সাজালো বল?
খুব ভালো। তুমি
বল, তুই খুব সুন্দর সাজিয়েছিস।
তুমি খুব সুন্দর সাজিয়েছো।
আপনাদের যদি ডেকোরেশন মানে সাজানো লাগে তো আমাকে ডাকতে পারো, আমি ফ্রিতে করে দেবো, free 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 guys. Decoration তো আমাদের কমপ্লিট। এরপরে মাকে ডেকে নিয়ে আসবো। মা যেহেতু দেখেই নিয়েছে তো আর তো কিছু করার নেই, দেখে যখন নিয়েছে তো চলো মাকে একটু সুন্দর করে এই বছর মাকে রেডি করব, অনেক ফটো ফটো তুলবো। মায়ের অনেক ইচ্ছে ছিল যে দু চারটা আমারও ভালো ভালো ছবি থাকবে, তো আজকে মায়ের সেই ইচ্ছেটাও পূরণ করা হবে। তার জন্য আমি সমস্ত কিছু মাকে রেডি করার জন্য গুছিয়ে রেখেছি। তো মাকে এখন নিয়ে আসবো, তারপর রেডি করবো, আর সেটার গেট রেডি উইথ মি তোমরা আমার শর্টসে দেখতে পাবে। তো চলো মাকে এখন ডাকা যাক।
চালা,
গাইস আরো একজন চলে এসেছে, বলছে আমি সাজিনি। আরে দেখো ফার্স্ট টাইম দেখবে ওকে তোমরা।
একটু ফ্যানটা চালা, ফ্যানটা চালা, হাই, ফ্যানটা চালা।
হাই কর একবার, ফ্যান চালাবো দাঁড়া। ওইগুলো হচ্ছে আমার অনেক ছোটবেলার বান্ধবী, বাট ওকে তোমরা দেখোনি কোনোদিনও, কারণ আমি দেখাইনি।
বাবা, অনেকদিন পরে এসেছি আমি, অনেকদিন পরে, হ্যাঁ, অনেকদিন পরে এসেছি আমি।
অনেকদিন পর এসছে, অনেকদিন পর আমাদের বাড়ি এসছে। সেই ছোটবেলায় আগে রান্নাবাটি খেলতাম, তখন পাঁচ ছয় বছর ওরকম পর আবার আমাদের বাড়িতে এলো। তো চলো মা আসুক, তারপর তোমার সাথে দেখা হচ্ছে আবারও। সো গাইস এদিকে মা চলে এসেছে, আর মা সন্ধ্যা দিতে এসে দেখে নিয়েছে। তোমাকে সন্ধ্যা দিতে আসতে কে বললাম?
ঠাকুর
একবার আসিছিল, তুমি একবার তো আসছিলে, হ্যাঁ? তারপরে হ্যাঁ, তখন তো বুঝতে পারো না, মানে সন্ধ্যা দিতে বেলুন ফুলাতে গেলে বুঝতে পারি গেলে।
তখন বুঝি নাই আমি,
তো তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগছে,
ভালো লাগছে। আর মাকে ভাবছিলাম যে শাড়ি পরাবো, তারপরে এই চুড়িদারটা মায়ের জন্য নিয়েছিলাম, তো মাকে বলি নতুন চুড়িদারটাই পরে নাও। এখন একদিক থেকে হচ্ছে নববর্ষ, আর একদিক থেকে হচ্ছে মায়ের জন্মদিন, তো তার জন্য নতুন জামাও হয়ে গেল আর চুড়িদারও পরে নিল। তো চলো এখন মাকে রেডি করবো, যেটা গেট রেডি উইথ মিতে তোমরা দেখবে। এখন নিয়ে আমি তিনবার বলে ফেললাম। তো চলো রেডি করে নিই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। সো গাইস এই যে মাকে রেডি করলাম, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো।
খুব ভালো লাগছে মায়ের।
সেজে আজকে। তো চলো এরপরে কেক নিয়ে আসবে, ভাইকে পাঠিয়েছি কেকটা নিয়ে আসতে, কেকটা নিয়ে আসুক, তারপরে কেক কাটিং হবে, সবটাই তোমার সাথে শেয়ার করবো। তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এখানে সাথী হচ্ছে লাইট ধরে আছে, ককো এখানে বসে আছে, সবাই আমরা রেডি। মায়ের কেকটা চলে এসেছে, তুমি দেখার জন্য এক্সাইটেড? অনেকটা তোমার জামার কালারের মতন, আমি কিন্তু ভেবে নিইনি তাও। তো আসো তোমাদেরকেও দেখাই আর মাকেও দেখাই কেকটা কেমন হয়েছে। দেখো কেমন হয়েছে কেকটা। সো গাইস চলো ফাইনালি ফটো টোটো তোলা আমাদের হয়ে গেছে, কেকও চলে এসেছে। তো এরপরে কেক কাটিং হবে, তোমরা এনজয় করো। Happy birthday to you,
Happy birthday.
to you. তুমি খাও, আমি পরে খাচ্ছি। ইয়ে, আমাদের এখানে বরফ পড়ছে, আর এই যে বরফ ম্যান। আমার মতো কারা কারা আছে যারা কেক লাভার?
नहीं तो देखी।
টেস্টি গাইস, কেমন লাগলো তোমার? তুমি খুশি?
পেট ভরে কেক খাই আগে।
পেট ভরে কেক খায়। আমার মতো আমার মাও হচ্ছে কেক লাভার।
লে লে দেখো ক
কাকা কেমন লাগলো? আমাদের dance টা বাকি আছে, আজকে আমরা অনেক এনজয়
খুব ভালো।
দাঁড়া, আজকে কেকটা খাই।
করব। খাও কেক খাও, তোমার জন্যই আজকের পুরো কেকটা তোমার জন্য, যতটা ইচ্ছা খাও।
এগুলো কি?
চলো গাইস কেক কাটা আমাদের ফাইনালি কমপ্লিট।
জীবন।
আর এই যে আরেকজন কেক খাচ্ছে, মানে আমাদের ফ্যামিলিতে পুরাই হচ্ছে সবার কার হচ্ছে কেক প্রিয়। জানতাম না গাইস, সিরিয়াসলি আমি এই প্রথম জানলাম। এই দেখ আমার জন্য রাখবি, dance করবি?
লাগা।
চলো এরপরে আমাদের dance হবে।
dance কম্পিটিশন জম্মাই হবে।
কতটা দিয়েছে ভাই সাব।
খা খা খা।
তো চলো একটা জিনিস আমি আজকে বানিয়েছি, এটা মাকে দেবো। এটা হচ্ছে আরো একটা গিফট, এই সমস্ত কিছুটাই গিফট, আরো একটা গিফট, এটা আমার হাতে বানানো অনেক কষ্ট করে। তার আমি বলে দিচ্ছি কিভাবে খুলবে। এদিকে আসো, তোমাদেরকেও দেখাই। এই যে এখানে দেখো খুলবে, ইয়ে গাইস দেখো কিউট না? আমার হাতের লেখা ভালো না গাইস, জাস্ট ইগনোর করো এই গিফটটা, ওপেন করো।
ভালো বর্ষাটা উঠছে আর নামছে।
এইটা হচ্ছে আমার একটা ছোট্ট গিফট। তো চলো এরপরে dance টাই বাকি আছে, আমার কোনো কিছু হবে আর dance হবে না এটা তো হতে পারে না গাইস। আজকে আমার দিদির বার্থডে, তো সবাই উইশ করো তাড়াতাড়ি, তাই তো দিদিও তো।
শরীরটা খারাপ হয়ে যাবে।
মায়ের বান্ধবী চলে এসেছে এতক্ষণ পর ফাইনালি। এতক্ষণ কোথায় ছিলে তুমি?
আমার মেয়ের অনুষ্ঠান হচ্ছিল, মেয়ের অনুষ্ঠান দেখতে গিয়েছিলাম, তার জন্যই তো দেরি হয়ে গেল।
এই যে তার জন্যে বান্ধবীকে উইশ করেছো?
হ্যাঁ হ্যাঁ, আরেকবার করে দিচ্ছি, happy birthday চন্দনা।
আরেকবার বলো।
মেকআপ সব খেয়ে নিল।
ভাই সাহেব, গাইস আমাদের dance এখন জোরদার চলছে আর চলবে।
dance কম্পিটিশন শেষ,
এরকম বল, এরকম বল, dance চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে,
dance চলছে চলবে, চলছে চলবে, শুধু অনলি ফর dance, और कुछ नहीं चाहिए मेरे।
যে আমাদের পুচকো সদস্য এসছে, কই রে রূপু, এদিকে তাকা।
अरे कहना क्या चाहते हो?
ये भाई ये क्या है, ये क्या है, तो गुस्सा क्यों है रे बाबा?
कितना गुस्सा है यार।
तेरे लिए केक रखा है ना। ये रूपू, तेरे लिए केक रखा है ना, तो काय को गुस्सा है रे? खा ले खा ले, जी भर के खा ले। কত কিউট লাগছে রূপুকে। খাও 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 খাও। আর এরপরে হবে আমাদের ফুচকা ফাটি, ফুচকা ফাটি সেটা পরে হবে আগে dance, আরো dance.
হ্যাঁ dance, হ্যাঁ বন্ধ কর।
গাইস এখন আমাদের ফুচকা পার্টি হবে।
এক কদিকে রাখ না, ওই ইয়ার উপর রাখ না, ওখানে রাখ, ফেলিস না।
ফুচকা না, ফুচকা ফুচকা পার্টি।
রান্না করিস না, রান্না বসাস না, এখানে খাওয়া দাওয়া কর।
হ্যাঁ চলো কর।
যাচ্ছি। হয়ে যায়।
এলে
টোটো ছুটে যাবি রে অনুষ্ঠান। আমার জেঠিমা হয় জানো, আমাকে কত ভালোবাসে।
মুখের দিকে নিয়ে যা।
হ্যাঁ না মামা।
কি মিলানো থাকবে আর বলিস না, ও সে এক মাস আগে।
সো গাইস আজকের এই ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। কালকে তো আমি ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছিলাম, আজকে যখন এডিট করছি তখন দেখছি আরে কালকে তো আমি ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নিউ হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এতটা ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। তোমার সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।